নমস্কার বন্ধুরা, my kitchen wb নতুন একটা এপিসোডে আপনাদেরকে স্বাগত। চলুন দেখে নেবো আজকের নতুন একটা রেসিপি। পেঁয়াজ আর ডিম দিয়ে সুন্দর একটা পকোড়ার রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করব আজকের রেসিপি। খুব মজার একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে পেঁয়াজ, ডিম, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো আমি এখানে একটা ধনে পাতা নিয়েছি, ডিম নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। আমি এখানে চারখানা পেঁয়াজ নিয়েছি, প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো। তো দেখুন এমনভাবে পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে, ঠিক এমনই পাতলা হবে, একটু পাতলা করে কেটে নিতে হবে। মোটা করে পেঁয়াজ কাটলে কী হবে, মুচমুচে হবে না, খুব একটা বেশি মুচমুচে হবে না। তাই আমি পেঁয়াজটাকে পাতলা করে কেটে নেব। আপনি যেমন পারবেন ছুরি দিয়ে বটি দিয়ে পেঁয়াজটাকে খালি পাতলা করে কেটে নেবেন। দেখুন এমনভাবে কত পাতলা পাতলা হয়েছে। দেখুন পেঁয়াজটা আমরা কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে এটাকে নুন মিলিয়ে কিছুক্ষণ রেখে দেবো নরম হওয়ার জন্য। পেঁয়াজের নুন মাখিয়ে রাখলে বন্ধুরা পেঁয়াজের জল ছেড়ে দেবে, তাহলে আমরা এক্সট্রা করে আর এখানে জলের ব্যবহার করতে হবে না। তাই এখানে আমি হাফ টিস্পুন মতো নুন মিলিয়ে দেব, দিয়ে ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে নুন আর পেঁয়াজটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব, তাহলে কী হবে, তাড়াতাড়ি এটাকে জল ছেড়ে দেবে। ভালো করে মাখা হয়ে গেলে এটা আমি পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা এখানে ডিমটা কেটে নেব। আমি এখানে তিনখানা ডিম নিয়েছি। ডিমটাকে একটা ডিমকে চার ভাগ করে নেব। আপনি চাইলে হাফ হাফও বানাতে পারেন। হাফ হাফ বানালে কী হবে বন্ধুরা, পকোড়াটা খুব বড় বড় হয়ে যাবে আর অতটা মজা লাগবে না। তাই এটাকে আমি একটা ডিমকে চারটে করে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো কত নরম হয়ে গেছে বন্ধুরা। পাঁচ থেকে সাত মিনিট পরে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা মিলিয়ে নেব। তো তার জন্য দিয়েছি এখানে আমি লঙ্কা পাউডার হাফ টিস্পুন, দিয়েছি হলুদ পাউডার হাফ টিস্পুন, আর এখানে দিয়ে দেবো কালো গোলমরিচ পাউডার হাফ টিস্পুন। দিয়েছি এখানে কাঁচা লঙ্কা, আমি পাতলা পাতলা করে কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম দু থেকে তিনটে, সেটাকে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এক টেবিল স্পুন মতো ধনে পাতা। এবার বেসন দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো আমি এখানে তিনখানা ডিম নিয়েছি, আমার টোটাল বারো পিস হয়েছে। তার জন্য আমি এখানে তিন থেকে চার টেবিল স্পুন বেসন দিয়েছি। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। বেসনটাকে খুব সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। যেমন পেঁয়াজি বানানো হয় তেমনভাবে একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে, খুব জল জল না হয়। তো দেখুন মাখানোটা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা টাইট হয়েছে, তেমনভাবে টাইট করে বানিয়ে নিতে হবে। এবার এই মশলা মাখানো পেঁয়াজটাকে আমরা ডিমের মধ্যে অ্যাপ্লাই করব। তো কীভাবে করব দেখুন, প্রথমে আমরা বেসন মাখানো পেঁয়াজ কিছুটা হাতে নিয়ে নেব। হাতে একটু আগে তেল মাখিয়ে নেবেন, দিয়ে তারপরে একটা ডিম নিয়ে আমরা ভালো করে ডিমটাকে পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে সিল করে দিতে হবে।
দেখুন এমনভাবে ভালো করে একটু সিল করে দিতে হবে পেঁয়াজ দিয়ে, দিয়ে একটা শেপ দিয়ে নিতে হবে লম্বা, যেমন ভেজিটেবল চপ বা ডিমের চপ আমরা ডিমের ডেভিলস খান তেমনভাবে একটা শেপ দিয়ে নেব। বন্ধুরা এটা খেতে খুব ক্রিস্পি হবে আর খুব মজা লাগে খেতে। একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, দেখবেন বাড়ির সবাই বারবার রিকোয়েস্ট করবে এমন পকোড়া বানানোর জন্য। তো দেখুন এমনভাবে সবগুলো আমি আগে ভালো করে কোটিং করে নেব পেঁয়াজ দিয়ে। ডিমটাকে ভালো করে কোট করে নিতে হবে। প্রথমে একটু হাতে পেঁয়াজের বেসন মাখানো পেঁয়াজ নিয়ে ভালো করে এটাকে একটা ডিম দিয়ে ভালো করে এটা সিল করে নিতে হবে এমনভাবে। আবার বলি, এটা যখন সে ডিমটাকে যখন র্যাপ র্যাপ করবেন পেঁয়াজ দিয়ে, হাতে একটু জল বা তেল লাগিয়ে নেবেন, তাহলে কী হবে, হাতে লেগে যাওয়ার ভয়টা থাকবে না, বারবার আপনাকে ছাড়াতে হবে না। দেখুন কেমনভাবে লেগে যাচ্ছে। যদি জল বা তেল লাগিয়ে নেন তাহলে এতটা লেগে যাবে না। তো সবগুলোকে এমনভাবে রেডি করে নিতে হবে বন্ধুরা। দেখুন আমি আরেকটা বানিয়ে দেখে দিচ্ছি আপনি কেমনভাবে বানাবেন। আগে পেঁয়াজের ডোটা নেবেন, তারপর ডিমটা তার মধ্যে দিয়ে ভালো করে এটাকে দু সাইড দিয়ে সিল করে দিতে হবে এমনভাবে। দেখুন এটাকে খুব বেশি চাপাচাপি করার দরকার নেই, হালকা করে ভালো করে সিল করে ডিমটা না দেখা গেলেই হবে। তাহলে কী হবে, ক্রিস্পিটা হবে খুব চাপাচাপি করলে কি বন্ধুরা কী হবে, ক্রিস্পিটা খুব সুন্দর হবে না। হালকা একটা এরকম হালকা হাতে একটু চেপে নেবেন, তাহলে ক্রিস্পিটা হবে খুব সুন্দর আর খেতে হবে খুব মুচমুচে। তো বন্ধুরা সবগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন এবার এগুলোকে আমি ফ্রাই করে নেব। তো তার জন্যে একটা কড়াতে তেল বসিয়ে দেবো। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পেঁয়াজগুলো দিয়ে দেবো, যতটা যাবে কড়ার মধ্যে ততটা দিয়ে ফ্রাই করবো, বেশি চাপাচাপি করার দরকার নেই। তো আমি এখানে ছখানা দিয়েছি বন্ধুরা, বেশি চাপাচাপি করে ফ্রাই করতে যাবেন না, তাহলে কী হবে একটার গায়ে একটা লেগে যাবে আর সবগুলো ছেড়ে যাবে, ভালো হবে না। তো দেখুন এমন একটু জায়গা রেখে ফাঁকা রেখে তবে এটা ফ্রাই করে নেবেন, খুব সুন্দর লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও খুব মজা লাগবে। তেমনভাবে সবকটাকে উল্টে পাল্টে আমি ফ্রাই করে নেব। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আর এমন সব মজার মজার রেসিপি দেখতে চ্যানেলটাকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। আর একটু ভালো করে কালার করে এটাকে আমরা নামিয়ে নেব। আবার বলে দিই, এটা কিন্তু লো টু মিডিয়ামে এটা ফ্রাই করতে হবে। আগে একটু তেলটা গরম করে নিয়ে তারপরে এটাকে আপনি লো টু মিডিয়ামে করে দেবেন, তাহলে কী হবে ক্রিস্পিটা খুব সুন্দর হবে, খেতেও খুব মজা লাগবে বন্ধুরা। আর অনেকক্ষণ রাখতে পারবেন, নরমও হবে না। দেখুন সবগুলো আমার হয়ে গেছে। বাকিগুলোকে আমি এমনভাবে ফ্রাই করে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখুন, গোল্ডেন ব্রাউন। বাকিগুলোকে এমনভাবে ফ্রাই করে নিতে হবে। এটাকে আপনি মুড়ির সাথে বলুন, চায়ের সাথে বলুন বা সন্ধ্যের জলখাবারে বলুন, এটা খেতে পারেন। খুব দুর্দান্ত একটা রেসিপি, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। তো আমার সবগুলো হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো উপরে চাট মশলা।
চাট মশলা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেবো সবগুলোর সঙ্গে। দিয়ে আমি এটাকে টমেটো সস বা আপনি এটাকে মাস্টার সসের সাথে সার্ভ করতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসবো আমি আপনাদের জন্য। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানাতে অনেক সাহায্য করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালোভাবে রং খেলুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।